হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো জানিও। তো আজকে আমি একটা খুব ভালো বর্ষাকালে মানে মুখের যত্ন নেওয়ার জন্য একটা ভালো বিউটি টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেমন এটা উপকার পেলে আমাকে নিশ্চয়ই নিশ্চয়ই জানিও। তো প্রথমেই দেখো আমি কি করলাম, প্রথমে আমার পুরো মুখটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমি একটা ফেস ওয়াশ ইউজ ইউজ করছি, যেটা হচ্ছে clean and clear face wash. এটা ফেস ওয়াশটা ইউজ করলাম। তারপরে আমি পুরো মুখে এটা ম্যাসেজ করব দু মিনিটের মতো। এটা কি করবে, আমাদের মুখে যত ধুলো ময়লা এসব আছে এসব বের করে দেবে, মুখে পরিষ্কার তকতকে করবে। এবং এরপরে যে কোনো আমি ফেস ওয়াশ ব্যবহার করতে পারি, যে কোনো ফেস প্যাক ইউজ করতে পারি। তো ফেস প্যাক ইউজ করলে আমার সেটা ভালো কাজেও দেবে। তো তোমরা যখনই কোনো ফেস প্যাক ইউজ করবে তার আগে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, মুখটা ধুয়ে নেবে। এরপর আমি দেখো কি করলাম, গাছের থেকে একটা অ্যালোভেরা তুলেছিলাম, সেটা আমি এক ঘন্টা রেখে আঠাটা ধুয়ে নিয়েছিলাম ভালো করে। তারপরে আমি এই যে কাঁটাগুলো বাদ দিয়ে মুখে ম্যাসেজ করছি। তো এই অ্যালোভেরা পাতা স্কিনের ক্ষেত্রে খুবই উপকারী। এটা আমাদের মুখে যত দাগ থাকে সবই তুলে ফেলে। এটা যদি রোজ ইউজ করা যায় তো খুবই ভালো। এটা স্কিন টান টান করতে সাহায্য করে, স্কিনের ক্ষেত্রে খুবই উপকারী। এটা স্কিনে একটা ব্রাইটনেস, একটা ফর্সা ভাব নিয়ে আসে। আর তোমাদের সকলকে বলছি, তোমরা এটা রোজই ইউজ করতে পারো। তো তোমাদের স্কিনে কীরকম উপকার হলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমরা সকলে ভালো থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু প্লিজ subscribe করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের একটু সাহায্য আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। প্লিজ subscribe করো তোমরা আমার এই চ্যানেলটা। আর তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওসগুলো শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।